আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার সর্ববৃহৎ এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজারটিতে। আজকে বাজারটিতে আপনাদের দেখাবো বাজারের চিত্রটি। বাজারের মধ্যে রয়েছেন অনেক রকমের শাকসবজি। এ বাজারটিতে রয়েছে হাজারো মানুষের কর্মসংস্থান। এ বাজারে রয়েছে বিভিন্ন ক্রেতা বিক্রেতার সমাহার। এ বাজারটিতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীগণ আছেন স্থানীয় কৃষকদের বাজারে। দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণ ফুলকপি সহ মিষ্টি কুমড়া, এছাড়াও রয়েছে আরো অনেক সবজি, মূলা, রাঙ্গা শাক অর্থাৎ লাল শাক, মূলা শাক সহ আরো অন্যান্য শাক সবজি। এ বাজারটি দেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজার হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখানে রয়েছে হাজারো ক্রেতা বিক্রেতার সমাহার। এখানে রয়েছে বিভিন্ন মানুষের, বিভিন্ন ব্যাপারীর সমাহার। এখান থেকে বিভিন্ন শাকসবজি ক্রয় করে নিয়ে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্রি করে থাকেন ছোট ছোট পাইকারগণ বা বিক্রেতাগণ। বড় বড় পাইকারগণ দেশের বিভিন্ন অঞ্চল থেকে সবজি এনে কিন্তু এই বাজারে বিক্রি করছে। এই বাজারটিতে দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের কর্মসংস্থান রয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন লাউ, কত সুন্দর লাউ। আজকে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেকটি সবজির খুচরা ভিন্ন ভিন্ন দরদাম জানাবো ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমরা শুধু বাজারের চিত্রটা আপনাদের দেখাতে চলেছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে, পরবর্তী ছোট ছোট ভিডিওতে অর্থাৎ রিলস আকারে যে ছোট শর্ট ভিডিও আছে, ওই ভিডিওতে আমরা প্রত্যেকটি সবজির ভিন্ন ভিন্ন দাম আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রতিদিন বিভিন্ন শাকসবজির দরদাম জানতে অবশ্যই কৃষকের বাজার পেজের সাথে থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেলটি দেখবেন তারা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই যারা সবজি নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য অনেক উপকারী হবে প্রতিটি ভিডিও ইনশাআল্লাহ। দেখুন, বাজারে কিন্তু প্রচুর পরিমাণ সবজির এখনো সমাহার রয়েছে, প্রচুর পরিমাণ ফুলকপি ক্রেতা বিক্রেতা কিন্তু সমাহার রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ ক্রেতা বিক্রেতা সমাহার ঘটে থাকে এই বাজারটিতে। কিন্তু বাজার প্রায় শেষের দিকে, প্রতিদিনই কিন্তু বাজারটি বসে থাকে, সপ্তাহের প্রতিদিনই বসে থাকে। একদিন মাগরিবের পর থেকে শুরু করে পরদিন সকাল 11টা পর্যন্ত চলমান থাকে এই বাজারটি। আমরা দেখে থাকি প্রতিদিনই, প্রতিদিনই প্রায় 20 থেকে 25 কোটি টাকার শাকসবজি বিক্রি হয়ে থাকে এই বাজারটি থেকে। বিভিন্ন পাইকারগণ বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু এই বাজার থেকে সবজি ক্রয় করে নিয়ে বিভিন্ন অঞ্চলে পৌঁছে দেয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।